একটি স্কুটির সঙ্গে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষে রাস্তার উপর ছিটকে পড়া স্কুটি চালকের উপর দিয়ে চলে গেল অপর একটি বাইক, জখম তিন। মঙ্গলবার রাত 10টা 10 মিনিটের নাগাদ হাড় হিম করা দুর্ঘটনাটি ঘটেছে বেড়াচাপার পৃথিবা রোডে। হাত ভেঙেছে বাইক চালকের, মাথা ও নাক ফেটেছে স্কুটি চালকের। বারাসাত জেলা মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন দুজন। স্থানীয় পেট্রোল পাম্প থেকে দেগঙ্গা বাজারে ফিরছিল স্কুটি চালক। বেড়াচাপা থেকে জীবনপুরের বাজারে ফিরছিল বাইক আরোহী। তারপর ঘটে যায় দুর্ঘটনা। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়া সেই দুর্ঘটনা ছবি ধরা পড়েছে, যা ঘটনা দেখার পর, এই হাড়হিম করা ঘটনা দেখার পর প্রশ্ন উঠছে বাইক চালকের বাইকের গতি নিয়ে। কীভাবে বাইক আরোহী বাইক চালাচ্ছে সেই ছবি ধরা পড়েছে এই সিসিটিভি ক্যামেরায়। দেখুন সেই ছবি।